সকালবেলা উঠে গাছপালার কালেকশন,
ওইটা এক ধরনের এরকম ছোটো ছোটো ফুল হয় সেই শিবরাত্রির সময়, কিন্তু ওইটা ওই ফুলের গাছ নয়, ওইটা ওই এরকম বড় বড় ফুল হবে, দেখবেন আমি বলছি।
জঙ্গল হয়েছিল এখন।
ওখানে হচ্ছে তো জঙ্গলে গো, ওই একটা হয়েছে, ওই একটা হয়েছে, ওপারে হয়েছে।
কি গাছ? ওই ফুল গাছ?
হ্যাঁ, ওইটা একটা ফুলের গাছ।
বন্ধুরা, আমাদের সকালটা শুরু হয় এই সমস্ত গাছপালা নিয়ে। আমাদের বাড়ির পাশে যে জায়গাটা আছে না, সেখানে জঙ্গল এর মধ্যে ভর্তি হয়ে গেছে। আর কত রকম যে শাক হয়েছে, যদিও আমি শাকগুলো ভালো মতন চিনি না, তো পাখি দিয়ে শাকগুলো তুলে দিয়েছে। দেখো কত শাক তুলেছে, এর মধ্যে থেকে ও একটু নেবে, আমিও একটু নেব। আর শাকগুলো যা খেতে ভালো হয়েছিল না, সব রকম পাঁচমিশালি শাক।
ওইগুলো কি আমার?
আমি নিয়ে এর থেকে গোটা মতো।
ও ও সেটাই বলবে তো, আমি বুঝতে পারছি।
আপনার থানকুনি কোথা থেকে বসো?
ও কিন্তু এই শাকগুলো খুব ভালো মতন চেনে, আমি কি ওগুলো বুঝতে পারি না। যদি এক তুলতে গিয়ে আরেক বিষাক্ত কোনো শাক তুলি, সেই ভয়েতে আমি আর শাক তুলি না। আর এই দেখো থানকুনি পাতাও নিয়ে এসেছিলো বাজার থেকে, তো এই শ্যামলদাদের বাড়ির এইখানে ও থানকুনি পাতা তুলে মানে পুঁতে দিচ্ছে, বেশ ভালোই হবে। আর এই থানকুনি পাতা কত উপকারিতা বলো। আমাদের বাপের বাড়িতে যখন বাড়ি মানে একদম অনেক দিন অনেক বছর আগেকার কথা বলছি, তখন এত বড় বাড়ি হয়নি আমাদের বাপের বাড়ি। পুকুর পাড়ে এই থানকুনি পাতা অজস্র ছিল। আমার পুকুর পাড়ে গিয়ে আমার বাবা ওই তুলে নিয়ে আসতো আর কাঁচা খেত। কাঁচা যদি চিবিয়ে সকালবেলা খাওয়া যায় কাঁচা হলুদের সঙ্গে, এর উপকারিতা অনেক। এখন তো দেখতেই পাওয়া যায় না, বাড়িঘর হওয়ার সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে গিয়েছে সব, এখন তো কিনে খেতে হয়। আমরা তো মাঠ থেকে আগে অনেক বছর আগেকার কথা বলছি, অনেক মাঠ থেকে তারপরে বাড়ির পাশ থেকে এই থানকুনি পাতা প্রচুর হয়ে থাকতো। আমরা ওই তুলতাম আর বেটে খেতাম, আর নয়তো ওই কাঁচা কাঁচা আমার কোনো অসুবিধা হতো না, তেতো লাগতো না, আমি খেয়ে নিতাম। ভালো হয়েছে এখানে গাছগুলো পুঁতে দিচ্ছে, আমাদেরও দেখি অনেক কিছু পুঁততে হবে। এইসব গাছগাছড়া বাড়ির পাশে থাকা খুব উপকার। আমাদের বাড়ির পাশে না এক ধরনের গাছ আছে, কেটে গেলে বা হাঁপানি রোগ হলে দিলে খুব সুবিধে হয়।
না বাবা,
তবে দেখো সকালবেলার দিকে বাবা এসছে, আর এই দেখো এর নটঘাট শুরু হয়ে গিয়েছে।
ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, শুয়ে পড়ে দেখো, সন্দেহ করে ভালোবাসে। কি রে বাবলা, তোর গুনাগুন গাওয়া হচ্ছে। বমিটা করেছিস পুরো গেটের ওখানে। কালকে করে গেটের ওখানে করে সকালবেলা তোমার বের করলাম তো। হ্যাঁ, শুনছে আবার। একটু।
শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে তো গুড মর্নিং জানাতেই ভুলে গিয়েছি। তো মাকে নিয়ে আজকের দিনটা শুরু হয়েছে। মার শরীর খুবই খারাপ, ওই হাতে হয় না ফ্রোজেন শোল্ডার, সেটা আগে জানতাম না নামটা। ডান হাতে শিরায় অসহ্য রকম ব্যথা, ডান হাতে কিছুই করতে পারছে না, একটু নাড়লেই নড়লেই ডান হাতটা অসহ্য যন্ত্রণা হচ্ছে। এতটাই যন্ত্রণা হচ্ছে মাঝে মাঝে মা কেঁদেও যাচ্ছে, মানে এতটাই যন্ত্রণা। ডাক্তারের কাছে গেছিলো, ডাক্তার ওষুধপত্র দিয়েছে, বললো দুদিন একটু সময় লাগবে, কিন্তু সময় কোথায় বলো, যন্ত্রণা যখন হয় তখন কি আর অত কিছু বলা যায়।
কুলেখাড়া রস দিয়েছি বন্ধুরা, কুলেখাড়া রস খাবো। কুলেখাড়াটা কোটা।
ফুল ছিঁড়ছিস? বাড়ির পেছনে অনেকটা জায়গা হওয়ায় ওর খেলার জায়গাটা বেশ ভালোই হয়েছে। কী বলতো, বল্লম একটা বানিয়েছে, সেটা নিয়ে ফুলের কুড়ি ছেড়ে, সেজন্যই বলছি ফুল ছিঁড়বি না একদম। এই রান্নাঘরে এই কুলেখাড়ার রস করতে করতে ওর সঙ্গে কথা বলছিলাম। তারপরে তাড়াতাড়ি করে রুটি করে দিলাম। সকালবেলা তো আমরা যেরকম যেরকম খেলেই হবে, কিন্তু একটা অসুস্থ মানুষকে টিফিন না দিলে চলে? তারপর কী করবো, রুটি করছি। আর এই দেখো, তার সঙ্গে সঙ্গে আমি কুলেখাড়া রসও জোগাড় করে নিয়েছি, তৈরি করে নিয়েছি। এবার কুলেখাড়া রসটা ছেঁকে নিচ্ছি। আমাকেও তো ঠিক থাকতে হবে বলো, আমার তো রক্ত একদমই মানে হিমোগ্লোবিন একদমই নেই, নেমে গেছে। খেতে কিন্তু মন্দ লাগে না, আগে কেন খাইনি সেটাই ভাবছি। কোনো রকম টেস্টই মানে কোনো রকম টেস্ট নেই, কিন্তু খারাপও লাগে না। গরম অবস্থায় খেতে এটা ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তাই অল্প অল্প করে নিয়ে নিলাম।
বাবলা, ও বাবা, এইখানে বসে দিদার কাছে, দিদা শুয়ে শুয়ে সেক দিচ্ছে, আহা করছে। জোর করে এ করছে নাকি হাতটা? তাহলে হাতটা ধরে রেখেছি।
এখানে মাকে খেতে দিলাম, রুটি দিয়েছি, রুটিটা টুকরো টুকরো করে দিয়েছি এবং টক দই দিলাম, তার সঙ্গে টক দইয়ের মধ্যে একটু নুন আর মিষ্টি দিয়ে দিলাম। আর এখানে দেখো ও হচ্ছে আম কেটে দিচ্ছে। তো মাকে এরকম টুকরো টুকরো করে না দিলে না খেতে পারবে না, কারণ হাতে ব্যথা তো, ওই জন্যই। খাওয়ার সময়ও তাই চামচ দিয়ে খাচ্ছে। আমি এখন একটুখানি গল্প করছি, আমি এখন খাবো না, কারণ এই আমাকে এই কুলেখাড়া রসটা খেতে হবে। কুলেখাড়া না খেলে হবে না। আমি এই আধ ঘন্টা পরে খাবো, আমিও খাবো রুটি। তো রুটিটা জানো তো আমার কেমন লাগে, ওই একখানা কিংবা দেড়খানা খেতে পারি। তো ওকেও দিয়ে দেবো, ও তো কাজে বেরোবে। তো এখানে দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে। দেখো আস্তে আস্তে পুরোপুরি রেস্ট নিতে হবে, হাতে তো কিছুই করতে পারছে না।
মাকে এখন
বাঁ হাতে টেনিস এলবো হয়েছিল বেড়াতে যাওয়ার আগে, ওটা মোটামুটি এখন ঠিক আছে। ডান হাতটা খুবই যন্ত্রণা হচ্ছে, কিছুই করতে পারছে না, জামা কাপড়ও ঠিকমতো পরতে পারছে না, তো এতটাই যন্ত্রণা হচ্ছে।
একটা
সংসার চালাতে গেলে নিজেকে তো ঠিক থাকতে হবে, তো যদি নিজেই যদি অসুস্থ থাকে তা বাড়ি থেকে কী করে বা রান্না করবে? হাঁড়ি তো ধরতেই পারবে না, খুন্তি তো নাড়তেই পারবে না, মানে হাতের যদি এরকম অবস্থা হয়, ডান হাত বলে কথা। তো এই জন্যই কিছু বিশ্রাম নেওয়ার জন্য আমাদের বাড়িতেই নিয়ে চলে এসেছি। কিছুদিন বিশ্রাম নিক, তারপরে যদি হাত ঠিক হয়ে যায় মোটামুটি তারপরে বাড়ি যাবে। তো এই দেখো এখানে সবজিগুলো সব ধুয়ে নিচ্ছি, সব ঢ্যাঁড়স, ঝিঙে আরও অনেক সবজি নিয়ে এসছে। এইগুলো যদি না ধুই না পড়ে থাকবে। আর এখানে বাবু সোনা এসছে, বাবু সোনা ওই আমাদের বাড়িতে জল দেওয়ার কথা, তা ওইটাই বলছিল যে ওইখানে জল দিয়েছিস তো। ওরও বেচারা কী বলবো আর, ও চোখ নিয়ে খুব সমস্যায় ভুগছে এখন। যদিও দুবার অপারেশান হলো, এখন যদি বা একটুখানি মোটামুটি ঠিক আছে, তো ওষুধ লাগাচ্ছে, চোখে ভালো মতন দেখতেও পায় না। আর ভারী জিনিস তো একদমই ওকে বলেছে তুলতে বারণ করেছে, কিন্তু এখনও মোটামুটি কাজের মধ্যে আছে। 2 মাস হয়ে গেছে তো, এখন অল্প অল্প করে ওই জলের ড্রাম তুলে দিচ্ছে, জল তো নিয়ে ওই এটাই তোর কাজ। আর দেখো সবজিগুলো সমস্ত কেটে নিয়েছি, রান্নাটা একটু তাড়াতাড়ি করবো বলে সবজিগুলো সমস্ত ছুরিতে কেটে নিয়েছি, কেটে গুছিয়ে নিয়েছি।
এখন
স্নান করে চলে এসেছি। দেখো ভাতের হাঁড়িতে ভাতও হচ্ছে, এদিকে চাও বসিয়েছি। স্নান করে এসেছি তো একটু চা না খেলে জানো তো একটু এই সময়টা একটু আমি চা খাই। আর সবজিগুলো কেটে নিলে পর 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 তো মানে তরকারিগুলো বসিয়ে দেবো। ছুরিতে কাটতে আমি একটু অসুবিধা হয়, বটি দিয়ে কাটতে যতটা সহজ হয় ছুরি দিয়ে কাটতে খুব অসুবিধা হয়, এই জন্যই আর কি। আর তারপরে আমরা তো খাই, তো এটা একটা আলাদা ব্যাপার, মা খাবে এই জন্য একটু তাড়াতাড়ি করার জন্য, যদিও খুব একটা তাড়াতাড়ি হয় না, কিন্তু মোটামুটি চেষ্টা করছি তাড়াতাড়ি করার। এখানে যে ওলের ডাঁটিটা ছিল না, সেই দেখাচ্ছিলাম, সেই ওলের ডাঁটিটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করছি।
দিয়ে জিরে ফোড়ন বলছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি সামান্য দিয়েছি, দিয়ে এটা দিয়ে দিলাম ফোড়ন দিয়ে, দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ভাজা ভাজা মতো করছি, জিরে গুঁড়ো দিয়েছি। এটা তুলে রাখবো, এটা তুলে রাখবো, তুলে রাখবো। আর তারপরে এটা একটুখানি মার জন্য, মা যেহেতু সর্ষে বাটা ফাটা খায় না সেজন্য একটু তুলে রাখবো। তারপরে তুলে রেখে তারপর একটু ঝাল দিতে হবে, সর্ষে বাটা ফাটা দেবো। এই সর্ষে বাটা একটু বেটে রেখেছি, ছেঁকে রেখেছি, পুরো সর্ষেটা দিইনি, ছেঁকে নিচ্ছি, কেন পেট কামড়ায় আমাদের, ওই জন্য। এই যে সর্ষে বাটা কেমন হয় দেখি, কারণ এর আগে প্রথম কোনো দিন করিনি এই ওল ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। প্রথমে সেদ্ধ করে জলটাতে ফেলেছি যাতে না টিট করে, দেখা যাক কেমন হয়।
আজকে আমার বর অনেক মাছ এনেছে, পার্শে মাছ এনেছে অনেকটা, আর বগো মাছ এনেছে। তো পার্শে মাছটা রেখে দিয়েছি, আলু সরু সরু করে কেটে বগো মাছ দিয়ে একটুখানি ঝাল ঝাল, পুরো ঝাল না, একটু ঝোল থাকবে, একটু করব। আর ওই জন্য আলুটা প্রেশার করে সিটি মারতে দিয়েছি। আমি তো এমনি প্রেশার কুকারে সমস্ত কিছু করে নিই, প্রেশার কুকারে করলে রান্নাটা যেন টেস্ট হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। তাড়াতাড়ি করার জন্য আরও প্রেশার কুকারে দিই, আর আলুটা ভীষণ গলে যায়। তো এই দেখো এখানে সর্ষে বাটার মানে দেওয়ার আগে মার জন্য এটা তুলে রেখেছি, কারণ মা তো সর্ষে বাটা খায় না। তো এটা করেছিলাম, ভালো হয়েছিল।
বাবা শুয়ে আছে, বাবার খাওয়া দাওয়া নেই সকাল থেকে। ওকে ও যে মাছ খাবে, তাই তো দাদু মাছ নিয়ে এসছে, মাছ খাবে তো সোনা বাবুটা। দিদার শরীরটা খারাপ তো, দিদার শরীরটা খারাপ, সব বোঝে জানো তো, সব বোঝে ও। আর মার অবস্থা দেখি কেমন হচ্ছে। ও মা জব্দ হয়ে গেছে এখানে, মা হট ব্যাগ দিচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে। বসে থাকার লোক এইটা করে ওটা করে, বাড়িতে থাকলে যন্ত্রণা পুরো কাবু হয়ে গেছে। ওষুধ দিয়েছে, আশা করি ওষুধটা খেলে ঠিক হয়ে যাবে। একদিন খেলেও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ডাক্তার তো ভালো দেখলাম। রোদ্দুর উঠেছিল, আবার মেঘলা করেছে, বৃষ্টি হবে মানে হবে হবে করছে, আবার চলে যাচ্ছে। কিছুটা রোদ্দুর হচ্ছে, ভালো মতন ঝেড়ে বৃষ্টিটা হচ্ছে না। এই যে জামা কাপড়গুলো কেচে মেলা হয়নি, সব যেরকম করি সব টাঙিয়ে দিয়েছি। মার এই জামাটা আছে, এটা ধুয়ে দিতে হবে। মা পাচ্ছে না একটা হাতে, তো এটা যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড, এটা ধুয়ে দেবো, এখানে রাখি, ধুয়ে দেবো। আর দেখো জামা কাপড়গুলো কালকে ভিজিয়েছিলাম, সব কাচবো বলে। এই জামা কাপড় কাচতে বসলে রান্নায় দেরি হয়ে যাবে। বসতেই হলো, কাল বৃহস্পতিবার বসতে পারবো না, দেরি হয়ে যাচ্ছে। মাথায় খুব নোংরা হলে আমার ভালো লাগে না, মাথা ধুতে তো একটু টাইম লাগে। জামা কাপড়গুলো কাচাই হলো না, জানি না ও কাচবে কি না, নাহলে আমাকে আবার কালকে কাচতে হবে। তাহলে আমার পায়ে ব্যথা তো, হাঁটুতে ব্যথা, ধুয়ে যে বসবো সেটা তো বসতে পারছি না, সেজন্যই এরকম প্রবলেম হচ্ছে। নাহলে কাছাকাছিগুলো আগে হয়ে যায়। এই ব্যাপার, কী করবো জানি না। আজকে মনে হয় কাচবে না, তখন আসবে অনেক দেরি করে, এই করতে করতে 4:30, 4টে 4:30 বাজবে, তখন বলবো কাচতে হবে না গো, এখন রেখে দাও, আমি কাল কেচে দেবো। রেখে দিই, কালকে আমি কেচে নেবো। আজকে কেচে নিতাম, এই যে বললাম না মাথাটা ঘষতে আমার টাইম লাগে, ওই জন্য রান্নাটা তো করতে হবে তাড়াতাড়ি না, তাড়াতাড়ি করতে সেই তো 2:30 বাজে চললো, হয়ে যাবে এক্ষুনি। চল
কি বলতো, সমস্ত কাজ করতে ইচ্ছা করে, মনে হয় আমার নিজের কাজ আমি নিজেই করি, কারোকে হাত দিতে দেবো না। জামা কাপড় কাচার বেলাও তাই, পায়ে ব্যথা, তাও যতটা সম্ভব আমি করে নেওয়ার চেষ্টা করি। শরীরটা ভালো নেই। এই দেখো আনাজ কেটেছিলাম না, চারিদিকে পুরো একদম খোসা, পেঁয়াজের খোসা এগুলো সব ছড়ানো আছে। তো এগুলো ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে মাকে খেতে দিলাম। মা খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। মাকে একটু ভাতটা মেখে দিচ্ছি আর ইয়ে করছি, মা হাতে করলে খেতে পারবে না, তা আমি বললাম খাইয়ে দিই, বললো না আমাকে একটা চামচ দে। চামচ দিয়ে আস্তে আস্তে খাক, তারপরে যা যা লাগবে আমি পরপর দিয়ে যাব। তো এই জন্য ভাতটা মেখে দিলাম। মাছটাও ছাড়িয়ে দিতে হবে, কারণ কাটা আছে তো মাছে। এখন এমন ছুরি দিয়ে কাটছি, আস্তে আস্তে ছুরি দিয়ে কাটা অভ্যেস হয়ে যাবে, কারণ মানুষ তো অভ্যেসের দাস। তো ছুরি দিয়েই কাটবো ভাবছি। আর সবজিগুলো না তাড়াতাড়ি করে এরমভাবে সমস্ত কিছু পরিপাটি করে কেটে রাখবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এই এখন কাটছি, এরপরে ভাবছি তাই করব। এই দেখো ও বাড়িতে আসছে, এখন একটুখানি ঝিরিঝিরি বৃষ্টি হল।
এই ওলের ডাঁটা দিয়ে তরকারি যেটা
করেছি চিংড়ি মাছ দিয়ে, সেটা না করেছিলাম, সেদ্ধ হয়েছে জানো তো, তাও মনে হচ্ছে যেন একটু সেদ্ধ হলে ভালো হতো। মা খেতে খাচ্ছিলো, তা বললো যে একটুখানি সেদ্ধ কর বরঞ্চ। তো মাকে একটুখানি দিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর একটুখানি মরুক। তো এই আমরা খেতে খেতে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এর আগে করিনি তো, তাই জন্য বুঝতেও পারছি না।
আর এই দেখো
ওর খেতে বসার সময় যত ফোন, আমার খাওয়া হয়ে গেছে, তো ফোন করেছে, এখানে ফোন করছে, আবার খাচ্ছেও। খাওয়ার ব্যাপারে কোনো রকম উৎসাহ নেই। কাজ থেকে এসে যতই বেলা হোক না কেন একটুখানি চা খাবে, ওই জন্য খাওয়ার ব্যাপারে অত ঠিক এ নেই। আর ওর এমনি দেরি করেও খায়, তোমরা তো জানো। তো এই দেখো তরকারিগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখনও আমি ঠিক শুইনি, আমি যখন জেগে থাকি তখন দিয়ে দিই, আর না হলে ওই ওখান থেকে টেবিল থেকেই নিয়ে নেয়, এমনি কোনো অসুবিধে হয় না। তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল বন্ধুরা। আর এখানে দেখো মাকে এই হট ব্যাগ দিচ্ছে। এই হট ব্যাগটা দিনে অন্তত 3-4 বার দিলে খুব ভালো হয়। নিজে নিজে ওই দেওয়াটা খুব হাতে ব্যথা তো দিতে পারছে না, আর ও খুব সুন্দরভাবে হট ব্যাগটা দিয়ে দেয়, শেকটা দিয়ে দেয়। এসব ব্যাপারে ও খুব ভালো মানে সেবা শুশ্রূষা করতে পারে, ওই জন্য ও জামাইয়ের ওপর খুব ভরসা করে। ওই হট ব্যাগটা হাতে দিচ্ছে, যতক্ষণ হট ব্যাগটা থাকে ততক্ষণ একটু আরাম বোধ হয়।
সব সময় ভালো চা খেয়ে অভ্যেস হয়ে গেছে না, একটু খারাপ চা খাওয়া যায় না।
আরে কালারটা দেখো, বোকা বোকা কথা বলো না।
হ্যাঁ কালারটা বাজে বকো না তো, যেটা হয়েছে সেটা খাও, বেশি বক বক করে। চা হয়েছে হয়েছে না, চা হয়েছে, অনেকক্ষণ জল দিয়ে ঢাকা ছিল, চা ঠিকই আছে। পাখি নিয়ে গেছে দেশের মুড়ি, দেশের মুড়িটা খেতে ভালো লাগে।
দেশে মুড়িটা দিই।
দেশের মুড়ি ওইখানে ইয়েতে মুড়িটা ভালো লাগে। মুড়ি আছে।
মা দেখে আস্তে আস্তে বারান্দায় যাচ্ছে, বুঝতে পারছো কতটা শরীর খারাপ, হাতে প্রচণ্ড ব্যথা, একটুখানি বেশি নড়লেই হাত যন্ত্রণা করছে, ওই জন্য আস্তে আস্তে করে ও নিয়ে যাচ্ছে। আমি যে টেবিলের ওপর, টেবিলে এখানে বসো, এই ডাইনিং রুমটা এই সময়টা বেশ ঠান্ডা থাকে, ঘরের ভেতর তো খুব গরম না, তো এইখানে বসো, আমাদের সঙ্গে একটু গল্প করো। আর চামচ দিতে হবে, হাত দিয়ে মনে হয় মুড়ি খেতে পারবে না।
আর তুই তো সারাদিন কিচ্ছু খাসনি, কি ব্যাপার রে তোর?